আপনারা দেখছেন ABN 24 সংবাদ। ভৈরবে যৌথ বাহিনীর অভিযানে ইন্টারন্যাশনাল টোবাকো কোম্পানিকে রাজস্ব ফাঁকির অপরাধে ২ লাখ টাকা জরিমানা করা হয়েছে। অবৈধভাবে নকল ব্যান্ডরোল ব্যবহারের অপরাধে মঙ্গলবার বিকেলে এই জরিমানা করেন ভ্রাম্যমাণ আদালত। স্থানীয় শম্ভুপুর এলাকায় সকাল ১১টা থেকে বিকেল ৫টা পর্যন্ত এ অভিযান পরিচালনা করেন যৌথ বাহিনী। এ সময় বিপুল পরিমাণের অবৈধ সিগারেট আটক করে যৌথ বাহিনী। অভিযানে নেতৃত্ব দেন স্থানীয় সেনা ক্যাম্পের commanding officer lieutenant colonel Farhana Afrin. এ সময় ভৈরব র্যাব ১৪ ক্যাম্পের কমান্ডার মোহাম্মদ শহীদুল্লাহ, ভৈরব থানা পুলিশ পরিদর্শক শাহিন, রাজস্ব বিভাগ নরসিংদী শাখার ডেপুটি রাজস্ব কর্মকর্তা সোহেল রানা সহ যৌথ বাহিনীর একদল সদস্য। এ বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা রেদওয়ান আহমেদ রাফি জানান, তারা ইন্টারন্যাশনাল টোবাকো কোম্পানিটি দীর্ঘদিন যাবৎ সিগারেটের উৎপাদন করে নকল বা অবৈধ ব্যান্ডরোল ব্যবহার করে সরকারের কোটি কোটি টাকা রাজস্ব ফাঁকি দিয়েছে। কোম্পানিটির অবস্থান একটি গোপন ও নীরব স্থানে। যৌথ বাহিনী অভিযান চালিয়ে বিপুল পরিমাণ উৎপাদিত সিগারেট আটক করা হয়েছে, যাতে নকল ব্যান্ডরোল লাগানো। এ কারণে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে কোম্পানিকে ২ লাখ টাকা জরিমানা করা হয়েছে। Shahinur Rahman, news desk, ABN 24। Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টারনি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল। স্থান উপজেলা পরিষদ সংলগ্ন Jamtala road, Pirganj, Rangpur. Alam sir palace, এখানে TV, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম। স্থান খালাসপীর, পীরগঞ্জ, রংপুর।